হর হর মহাদেব, জয় মা গঙ্গা। আজকে আমি আপনাদেরকে দেখাবো আমরা যে টেন্টে আছি তার পাশে যে গঙ্গার ঘাট, সেই গঙ্গার ঘাট থেকে আমি আপনাদেরকে বিভিন্ন অংশ, আপনি কুম্ভের মেলার আজকের বিভিন্ন কাহিনী, বিভিন্ন কথা বলবো। যেমন এ সাইডে পুল আছে 12 নম্বর পুল, আপনারা এই পুলটি দেখছেন 12 নম্বর পুল। এটা গঙ্গার চরের দিক থেকে যেদিকে প্রয়াগরাজ স্টেশন আছে ঠিক সেই দিকে এখান থেকে আউট হচ্ছে। এবং ইন যদি বলা হয় এমন ভাবে বহু ঘাট আছে, এদিকে 12 নম্বর পর্যন্ত ঘাট, এখানে 13, 14 এমন ভাবে ঘাট আছে। তো কোনো ঘাট দিয়ে গঙ্গার এপারে আসা যায়, কোনো ঘাট দিয়ে গঙ্গার ওপারে যাওয়া যায়। তো এমন ভাবে ঘাট। তো আমরা এই ব্রিজের পাশে আমরা টেন্টে আছি। এই সাইডে টেন্ট গুলো দেখুন, এখানে টেন্ট গুলো আছে, বহু টেন্ট, বহু দূর পর্যন্ত, বহু দূর পর্যন্ত বহু টেন্ট, এইভাবে টেন্ট গুলো আছে। তো আপনারা যখন আসবেন এবং মা কুম্ভের মেলাতে যারা এখন আসেনি তাদের জন্য বলবো যে ব্রিজের যে ব্রিজ, রেল ব্রিজটা দেখুন, এই যে রেল ব্রিজটা দেখছেন, ঠিক রেল ব্রিজের পাশ থেকে 12 নম্বর পুল থেকে বা 13 নম্বর পুল থেকে যেটা থেকে ইন হবে এপারে আসবে, মানে প্রয়াগরাজ স্টেশন থেকে এপারে যেদিক থেকে আমরা এসছি, মানে আমরা যেদিক থেকে এসছি সে ঠিক মানে কলকাতা থেকে যেদিক থেকে ট্রেনটি এসে প্রয়াগরাজে দাঁড়িয়েছে ঠিক সেদিকে আবার রিটার্ন আসতে হবে আপনাকে, হেঁটে বা টোটোতে বা গাড়িতে, বিভিন্ন রকম ভাবে। যত তাড়াতাড়ি আসবেন, অমাবস্যার সময় যদি বহুত লোকজন আসে তখন একরকম ব্যাপার, তখন ভিড় হবে, তখন হেঁটে হেঁটে আসতে হতে পারে আপনাকে, সব জায়গায় টোটো চলবে না। তো হেঁটে আসতে গেলে প্রায় 6 কিলোমিটার থেকে 6.5 কিলোমিটারের উপরে রাস্তা ব্রিজ পর্যন্ত। তো আপনি ব্রিজের পাশ থেকে এসে 12 নম্বর পুল বা 13 নম্বর পুল বা 14 নম্বর পুল থেকে পার হতে পারেন। এখানে একটি দারাগজ স্টেশন আছে, ওই স্টেশন থেকে মার্ক করে আপনি আসবেন। এসে এপারে বহু টেন্ট আছে, টেন্ট এসে খোঁজ নিলে কম খরচায় টেন্ট পেতে পারেন। দেখে নিন টেন্টগুলি। আপনাদেরকে একটা বিষয় বলবো যে এখানে খুব সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন, সবসময় কোনো না কোনো সাফাই কর্মী এসে পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখছে এবং টয়লেটের ব্যবস্থা খুব সুন্দর, সমস্ত জায়গায় টয়লেট আছে এবং জলের ব্যবস্থা আছে। সবসময় কোনো না কোনো সাফাই কর্মী এসে সবগুলোই পরিষ্কার করে দিয়ে যাচ্ছে এবং প্রত্যেকদিন একবার করে টয়লেট পরিষ্কার করে দিয়ে যাচ্ছে, পাবলিক টয়লেট, সুন্দর ব্যবস্থা। এই স্থান থেকে সঙ্গমের 2.5 থেকে 3 কিলোমিটার মতন সঙ্গমের স্থান, বেশি দূর না। আপনি যে সঙ্গমে যেখানে স্নান করে, যে কুম্ভের মেলায় স্নানের যে স্থান, সেই স্থান এখান থেকে 2 থেকে 2.5 কিলোমিটার, তার একটু বেশি হতে পারে, বিভিন্ন গেটের উপরে নির্ভর করবে, পুলের উপরে নির্ভর করবে, কোনো জায়গায় ঘুরপেচ আছে। তো তেমন ভাবে যদি আপনি, আমি আগের দিনই একটি ভিডিওতে দেখেছি 1 নম্বর পুল থেকে আমরা গেছিলাম, 1 নম্বর পুলে তখন আমাদের সঙ্গম যে স্নানের স্থান সেখানের থেকে ইন ছিল। তো আমরা সেই স্থান থেকে যে আপনাদেরকে দেখাতে পেরেছিলাম যে সঙ্গমের ইন স্থান কিভাবে 1 নম্বর পুল থেকে যাওয়া যায়, এমন ভাবে বহু পুল থেকে যাওয়া যায়, সবই প্রায় শর্টকাট বলতে গেলে।
সব থেকে কাছে আমাদের কাছে 1 নম্বর পুলেই পড়েছিল, তার জন্য আমি আপনাদেরকে 1 নম্বর পুল থেকে যেয়ে দেখিয়েছিলাম। তো সেটা দিয়েও আপনারা যেতে পারেন সঙ্গম স্থানে। তো সঙ্গম স্থানে দুটি ভাগ থাকবে, একটি সাধুরা স্নান করার জন্য, একটি পাবলিক। তো যদি সেই সময় 1 নম্বর পুল দিয়ে সাধুদের প্রবেশ করায়, তখন আপনাদেরকে পাবলিক যে পুল দিয়ে যাচ্ছে সেই পুল থেকে যেতে হবে। তো এমনভাবেই কুম্ভের মেলার ব্যবস্থা এবং খুব সুন্দর পরিবেশ, বহু সাধু, বহু সন্ন্যাসী, বহু মানুষের সঙ্গম। আমাদের মহা সনাতনী মহামিলন উৎসব, সমস্ত সনাতনীর আগমন হয়েছে এবং সবাই সর্বদা ঈশ্বরের নাম করছেন এবং মা গঙ্গার নাম করছেন, হর হর মহাদেব বলছেন, বিভিন্ন রকমভাবে সাধন ভজন করছেন, বহু রকমের সাধু সন্ন্যাসী দেখা যাচ্ছে। তো নমস্কার, আপনারা এসে দেখতে পারেন, পুণ্য স্নান করতে পারেন, ঈশ্বরের প্রার্থনা করতে পারেন, ঈশ্বর কৃপা লাভ করতে পারেন। নমস্কার।